শুরু করো।
HSC 27 batch, তোমাদের অনেকের কলেজের মিড টার্ম এক্সাম চলতেছে বা মিড টার্ম এক্সাম কাছে চলে আসতেছে। এখন আমরা যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডে আছি, সকলের ক্ষেত্রে সায়েন্সের সাবজেক্ট পড়ার জন্য ভালোই একটা টাইম থাকে বা আমরা ওখানে ভালোই এফোর্ট দিই, কিন্তু সমস্যা হয় কোথায়? বাংলা, ইংলিশ এবং আইসিটি নিয়ে ম্যাক্সিমাম স্টুডেন্ট তোমার একটু সমস্যা ফেস করে। কেমন? ওরা আসলে বুঝে না এত সায়েন্সের সাবজেক্ট, প্রত্যেকটা সাবজেক্টে দুইটা করে পেপার, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিতে, এইগুলোর এত সিলেবাস বা এত টপিক পড়ার টাইমের পাশাপাশি আসলে বাংলা, ইংলিশ, আইসিটির জন্য পার্টিকুলারলি আলাদাভাবে টাইমটা দেওয়া হয় না বা দেওয়া সম্ভব হয় না। তাহলে আমাদের যে এখানে হিউজ একটা মার্কস জিপিএতে যেটা ম্যাটার করবে, বাংলা, ইংলিশ, আইসিটিতে অনেক মার্কস, বাংলা প্রথম দ্বিতীয়তে 200, ইংলিশ ফার্স্ট সেকেন্ডে 200, আইসিটিতে 100 মার্ক, 500 মার্কের যে তোমার এক্সামটা হবে ওটার প্রতি আমাদের ইম্পর্টেন্সটা প্রথম দিক থেকে একদম বলা যায় শেষের দিক পর্যন্ত ভালো একটা ইম্পর্টেন্স কম দেওয়া হয়। এখন আসলে আমাদের এখানে দুইটা ওয়ে থাকতে পারে, অর্থাৎ আমরা আসলে নিজেরা কি করছিলাম কিংবা আমাদের সবকিছু কন্টেম্পোরারি সিচুয়েশন অনুযায়ী যদি আমরা বলি, তোমাদের সিলেবাস যেহেতু তোমরা এখানে ফার্স্ট ইয়ারে, তোমাদের সিলেবাসের সাথে যদি আমরা একটু রিলেট করে বলি তোমরা এগুলো আসলে কিভাবে পড়বা, তাহলে হয়তো তোমাদের জন্য একটু জিনিস ক্লিয়ার হবে এবং তোমাদের জন্য হয়তো কিছুটা হলেও হেল্পফুল হবে। আমরা আসলে প্রথমে জানতে চাইবো তাসনিমের কাছ থেকে যে আমাদের যে বাংলা ইংলিশ আইসিটি আছে, তোমার কি মনে হয় এটা কি তুমি একটা ডেইলি রুটিনের মধ্যে যদি তুমি ইনক্লুড করে দাও, 1 থেকে 2 দিন তুমি যদি পড়ো, ওটা তোমার জন্য এফিসিয়েন্ট হবে, নাকি তুমি ধরো একদম বাংলা ইংলিশ আইসিটি পড়লা না এবং শেষের দিকে গিয়ে তুমি একটা টাইম রাখলা, অর্থাৎ তোমার টার্ম এক্সামের আগে কিংবা ফাইনাল ইয়ার যখন এক্সাম হবে বা টেস্ট হবে, যখন প্রি টেস্ট হবে সেকেন্ড ইয়ারে, তখন তুমি টান দিয়ে একসাথে বাংলা ইংলিশ আইসিটি কভার করলা, তোমার কাছে কোনটা এফিসিয়েন্ট মনে হয়? কিংবা তোমার কাছে যদি একটা এফিসিয়েন্ট মনেও হয়ে থাকে, বাকিটা যদি অন্যরা করেও থাকে, এটার খুব বেশি কি ব্যাড এফেক্ট আসবে না পজিটিভ সাইড আসছে নাকি, একটু যদি তুমি ক্লিয়ার করে বলতে তাহলে ভালো হয়।
হুম হুম। আচ্ছা, একটা জিনিস খুব ভালো করে তোমরা খেয়াল রাখবা যে বাংলা ইংলিশ আইসিটি HSC GPA এর ক্ষেত্রে এর গুরুত্ব অনেক, এক্ষেত্রে কোথাও অবহেলা করা যাবে না। বাট অ্যাডমিশনের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে এর গুরুত্বটা অনেক কমে যায় বা অনেক সময় নাই বলা চলে। মেডিকেলের ক্ষেত্রে তো তোমার জাস্ট এর জিপিএ মার্কটা লাগে, তো বোর্ড পরীক্ষায় ভালো করতে হলে এর তোমার অবহেলা করার কোনো সুযোগই নাই। কারণ তুমি ফিজিক্স খুব ভালো করে পড়লা, দেখা গেল ফিজিক্সের বোর্ড কোশ্চেনটা অনেক কঠিন আসলো, তো তোমার ওই জিনিসটা কম্পেনসেট করবে কোন সাবজেক্টটা? তুমি ফিজিক্সে দুইটা পেপারে এই 2 বছরের যে সময়টা দাও, আইসিটিতে তো এর 5 ভাগের 1 ভাগ সময়ও দেওয়া লাগে না জিপিএটা এনশিওর করার জন্য। তাইলে তো এই জিনিসটা খুব অবহেলা করার সুযোগ নাই। এখন জিনিসটা কিভাবে আগানো উচিত, আর খেয়াল করো এখানে ও যেটা বললো যে দুই ভাবে করতে পারে, তুমি ডেইলি কিছু কিছু পড়তে পারো বা একদম কোনো একটা পরীক্ষার আগ মুহূর্তে এসে কয়েকদিন গ্যাপ নিয়ে একটা টান দিয়ে পড়তে পারো। তো আমি যেটা করতাম, আমি একদম ডেইলি যদি মানে ডেইলি পড়বই বা ডেইলি যে পড়তেই হবে এরকম একটা ছিল। বাট মোটামুটি প্রথম থেকেই কন্টিনিউ করার চেষ্টা করছিলাম আর কি, যে একদম আমার সামনে অর্ধবার্ষিক পরীক্ষা তার আগ দিয়ে পড়বো এটা করি নাই। কারণ প্রথম থেকে একটু একটু রাখলে কি তুমি সিরিয়াসনেসটা হয়তো কম থাকবে ওর উপর, এটা কোনো ম্যাটার করে না। বাট তুমি যদি একদম জমিয়ে রাখো পড়াগুলা, তখন তোমার একটা টেনশন কাজ করবে যে পড়া তো হচ্ছে না, পরীক্ষায় কি হবে, বা তখন দেখা গেল সায়েন্সের সাবজেক্টগুলো পড়তেও একটু ভয় কাজ করবে যে এইগুলাতে কি হবে না হবে। তো আমার মনে হয় প্রথম থেকে একটু একটু করে দেখে রাখা ভালো আর কি। তো প্রতিদিনই দেখতে হবে not necessary, but সপ্তাহে একদিন দেখলা, দুই দিন দেখলা, এভাবে আর কি তোমার করলে ভালো হয়।
আচ্ছা, আমরা এখানে তাসনিমের সাথে একটা অ্যাড করি। ও বলতেছে তুমি প্রথম থেকে পড়লেই তোমার জন্য ভালো হয়। স্পেশালি এখানে আইসিটি নিয়ে একটু কথা বলতে হয়। আইসিটির ক্ষেত্রে হয় কি, বাংলা ইংলিশ ছাড়াও আইসিটিতে কিছু জিনিস কনসেপচুয়াল আছে। I mean তুমি যদি আগে এই জিনিসগুলো ক্লিয়ার করে রাখো তাহলে তুমি শেষের দিকে দেখা যায় জাস্ট রিভিশন দিলে তোমার মনে পড়তেছে। যেমন সংখ্যা পদ্ধতি পুরো একটা কনসেপচুয়াল একটা চ্যাপ্টার, তোমার এখানে ম্যাথের বেসিক জানতে হবে, সংখ্যা পদ্ধতির যে সংখ্যার যে ট্রান্সফরমেশন, একটা থেকে একটাতে যাচ্ছি আমরা, হেক্সাডেসিমাল থেকে ডেসিমেলে যাচ্ছি, এই যে ট্রান্সফরমেশন বা প্রোগ্রামিং, এগুলো কিন্তু তুমি মুখস্থ করার কিছু নয়, এগুলো অনেকটাই বেসিক বা অনেক কনসেপচুয়াল জিনিস। তো এই ক্ষেত্রে আমাদের তিনটা সাবজেক্টের ক্ষেত্রে স্ট্র্যাটেজি সেম হবে এমন না। যেমন ধরো <clears throat> আমারটা একটু আমি শেয়ার করি, আমি কিন্তু ইন্টারের ফার্স্ট ইয়ার থেকে আইসিটিটা পড়তাম। কিরকম পড়তাম, ধরো আমার মিড টার্মের আগে আমি আইসিটি ধরছিলাম সম্ভবত 4 থেকে 5 দিন। তো আমাদের প্রোগ্রামিং চ্যাপ্টারটা তখন ছিল না, মিড টার্মে তোমার ছিল সংখ্যা পদ্ধতি আর বাকি প্রথম ফার্স্ট এন্ড সেকেন্ড চ্যাপ্টার যেগুলো আসলে থিওরিটিক্যাল, ওগুলো তো খুব বেশি বাস্ট টপিক নাই বা অনেক বেশি হার্ড কিছু নাই। সো আমি ফোকাস করছিলাম সংখ্যা পদ্ধতিতে। তো সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে কি করছিলাম, ক্লাস করে সংখ্যা পদ্ধতি থেকে যে টাইপের ম্যাথগুলো আসে কিংবা আসার মতো ওই এইচএসসিতে সেগুলো আমি করে ফেলছি। তাহলে আমি তিনটা চ্যাপ্টারের মধ্যে একটা চ্যাপ্টার ফোকাস করছি, বাকি দুটো চ্যাপ্টার খুব বেশি ফোকাস করি নাই, জাস্ট দেখে গেছি। তাহলে আমার ওগুলোতে খুব বেশি টাইম দিতে হয় নাই। তাহলে আমি কিন্তু প্রথম দিক থেকে আইসিটিটা পড়ছি। কিন্তু আইসিটির ক্ষেত্রে তুমি যখন এরকম করতেছো, তুমি বাংলা ইংলিশের ক্ষেত্রে এরকম নাও করতে পারো। I mean in my point of view, যেমন <clears throat> Tasnim যেটা বললো, তুমি প্রথম থেকে বলা হয়তো তোমার একটু টেনশন বা প্রেশারটা একটু কম থাকবে, তোমার একটু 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 রিয়েলাইজেশন থাকবে না আমি তো পড়ছি বাংলা ইংলিশ, আমার তো আসলে টার্ম আসার আগে বা মিড টার্ম আসার আগে খুব বেশি প্যারা নেওয়ার দরকার নাই বা খুব বেশি এটা নিয়ে প্যানিক হওয়ার দরকার নাই। সো এই ক্ষেত্রে বাংলা ইংলিশের ক্ষেত্রে তুমি প্রথম দিকে পড়তে পারো, বাট তোমার কাছে কি মনে হয় তুমি সপ্তাহে ধরো 7টা দিনের মধ্যে তোমার সায়েন্স সাবজেক্ট ভাই প্রতিদিন পড়তেই হবে, তুমি পড়বাই, it's no doubt.
হুম হুম
এখন তোমার এখানে কি 2 দিন টাইম দেওয়া উচিত, 3 দিন টাইম, পার্টিকুলার কতটুক টাইম দিলে আসলে তোমার জন্য জিনিসটা খুব বেশি টাইম দেওয়া হচ্ছে না, আবার কম টাইম দেওয়া হচ্ছে না, মোটামুটি একটা বাংলাদেশের জন্য বেয়ার মিনিমাম যতটুকু টাইম দেওয়া হচ্ছে ততটুকু টাইম দেওয়া হচ্ছে মনে হয়।
হুম হুম। আমি মনে করি যে সায়েন্সের সাবজেক্টগুলো তো তোমার প্রতিদিন থাকবে, এগুলা স্কিপ করার সুযোগ নেই। বাট সপ্তাহে 3 দিন তোমার বাংলা, ইংলিশ, আইসিটি এই বিষয়গুলো দেখে নেওয়া ভালো। তুমি 3 দিন একদিন একদিন করেও দেখতে পারলা, বা ওই 3 দিনের প্রতিদিনই এগুলার কিছু দেখলা। যেহেতু আইসিটি নিয়ে বললো, একটা জিনিস খেয়াল করো, ইংলিশের ক্ষেত্রে যদি একটু তোমাদের বলি, আমাদের গ্রামার পার্ট আছে আর হচ্ছে তোমার যে রিটেন পার্টটুকু আছে। তো গ্রামার পার্ট তোমার বেশিরভাগই কিন্তু তোমার ওই স্কুল কলেজের ওই গ্রামার রুল এইগুলাই, সে আমরা একটা টেস্ট পেপার থেকে প্র্যাকটিস করি, মোটামুটি সেম। কিছু টপিক হয়তো নতুন অ্যাড করা হয়।
এটা গেল। বাট তুমি আগে থেকে তোমার জিনিসগুলা পড়ে রাখলে লাভ কি হবে, রিটেনের ক্ষেত্রে কিন্তু সবসময় ইন্টারে কমন আসে না, অনেক সময় তোমার ফ্রি হ্যান্ড রাইটিং করতে হয়, মানে একটা টপিক তুমি জানো বাট ওইভাবে মুখস্থ করা নাই, ওই জিনিসটাই তোমার 2-3 পেজ লিখতে হবে। তো তুমি যদি ফ্রি হ্যান্ড রাইটিং এর এই জিনিসগুলো একটু আগে থেকে প্র্যাকটিস করো, এবং এখানে কিন্তু হিউজ একটা মার্ক এ প্লাস পাওয়ার জন্য যেটা অবশ্যই দরকার, এই জিনিসটা তোমাকে অনেক হেল্প করবে যে তুমি নিজের মতো করে প্যারাগ্রাফ বলো, কম্পোজিশন বলো, বা আরো স্টোরি রাইটিং বলো, আরো যে বিষয়গুলো আছে এগুলো আগে থেকে প্র্যাকটিস করলে মানে তুমি একদম টেনশন ফ্রি থাকতে পারো। কারণ তুমি তো 15 দিন আগে তুমি ফ্রি হ্যান্ড রাইটিং এর কি প্র্যাকটিস করবা, নাকি গ্রামার রিভিশন দিবা, নাকি অন্য বিষয়গুলো দেখবা, এই একটা বিষয় গেল। আর তোমার যদি বাংলার ক্ষেত্রে একটু বলি, বাংলার ক্ষেত্রে দ্বিতীয় পত্রের গ্রামার অংশটা একদম বলা যায় তুমি লিখবা মার্ক পাবা, মানে অনেকটা ম্যাথমেটিক্যালের মতো। এখানে থাকবে প্রদত্ত শব্দ, শুদ্ধ বানান লিখবা, উচ্চারণ লিখবা, স্পেসিফিক, একদম সিলেক্টেড।
হ্যাঁ, আবার অনেকটা স্পেসিফিক, অর্থাৎ তোমার একদম সিলেক্টিভ। হ্যাঁ হ্যাঁ
এখানে খুব বেশি তোমার বাইরে থেকে আসার সুযোগ নাই, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখলে মোটামুটি হয়ে যায় তোমার। দ্বিতীয় পত্রের একটা সুবিধা। আর দ্বিতীয় পত্রের রচনা বলো বা তোমার ভাব সম্প্রসারণ বলো, এগুলা তো আসলে বলার তেমন কিছু নেই, এগুলো আমরা করে আসতেছি, দেখে গেলেই হয়ে যাবে, যেন তোমার লেখার প্র্যাকটিসটা থাকে। আর দ্বিতীয় পত্রের ক্ষেত্রে বাংলার একটা গুরুত্বপূর্ণ হচ্ছে তোমার নিয়মগুলো একটু ভালোভাবে দেখে রাখা। যেমন তোমার প্রতিবেদনের কিছু নিয়ম আছে, একটা আছে সংবাদপত্র, একটা আছে এমনি সাধারণ প্রতিবেদন, তাই না? এই জিনিসগুলা যেন তোমার ভুল না হয়, এই মোটামুটি এই বিষয়গুলা। আর হচ্ছে তোমার বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে যদি বলি, যে প্রতিটা গল্পের যে একটা কোর কনসেপ্ট থাকে, দেখবা সৃজনশীলে ঘুরে ফিরে একই কথায় বারবার লেখা। তুমি যদি গাইডের 5টা সৃজনশীল দেখো, দেখবা পরে আর নতুন তেমন কিছু পাও না। তো জ্ঞানমূলক প্রশ্নের জন্য একটু ভিতরে পড়া লাগে, ওর যে শব্দার্থগুলা, পাঠ পরিচিতিটা আমার মনে হয় বাংলার ক্ষেত্রে তুমি মুখস্থই রাখবে একদম, তাইলে তোমার সৃজনশীল লিখতে এক ফোঁটাও আটকাবে না। বিশেষ করে জ্ঞানমূলক একটু সমস্যা আমাদের, যে এটা কোন লেখক থেকে নিয়েছেন, কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, এই জিনিসগুলা একটু কষ্ট করে মনে রাখলে জিনিসগুলা ভালো হয় আর কি। তো প্রথম থেকে একটু করে দেখে রাখার সুবিধা হচ্ছে এগুলা, কারণ তুমি শেষের 5 দিন সময় আছে কি রেখে কি করবা, ফুল সময়টা দিলেও আসলে এই ভয়টা কাজ করে।
হ্যাঁ, অর্থাৎ তোমার এখানে তুমি প্রথম দিকে টাইম দিতে পারো, বাট তোমার সায়েন্সের সাবজেক্টের যে পরিমাণ তোমার টাইম দেওয়া উচিত ওই টাইমটাকে তুমি আগে সিলেক্ট করে রেখে তোমার এক্সট্রা যে টাইমটা থাকবে তুমি সেখানে বাংলা ইংলিশ আইসিটি পড়তে পারো।
এই হচ্ছে তোমার বিষয় আর কি। হুম।
বাট আমরা প্রথম দিকে আমরা যদি <clears throat> সবার ক্ষেত্রে তো সেম হবে না, তিনটা সাবজেক্টের মধ্যে তোমার অবশ্যই আইসিটি কে জোর দিতে হবে। কারণ তুমি ধরো এক্সামের আগে 3-4 দিন আগে বসলা, বসে চিন্তা করতেছো প্রোগ্রামিংও শেষ করবো, সংখ্যা পদ্ধতিও শেষ করবো, শেষ করা যাবে না, ভালো মতো শেষ করা যাবে না। কিন্তু ইংলিশের ক্ষেত্রে হয় কি, ও যেটা বললো গ্রামাটিক্যাল পার্ট আমরা 9-10 থেকে যেগুলো পড়ে আসতেছি সেগুলো যদি তোমার মোটামুটি আগে থেকে ক্লিয়ার থাকে, তুমি জাস্ট প্র্যাকটিস করো কিংবা ফ্রি হ্যান্ড রাইটিং এ রিটেনের জন্য একটু মনোযোগ দাও, that's more than enough. But যাদের ক্ষেত্রে গ্রামাটিক্যালি কিছু সমস্যা থাকবে তারা হয়তো আলাদাভাবে একটু গ্রামাটিক্যাল পার্টগুলো প্রথম থেকে একটু পড়তে পারো, যেটা তোমার মেডিকেলের জন্য কাজে লাগবে। মেডিকেলেও তুমি একটু ভালো অ্যাডভান্টেজ পাবা, শেষের দিকে গিয়ে অ্যাডমিশন টাইমে তোমার এক্সট্রা ভাবে প্রেশার নিতে হবে না ফর ইংলিশ। এখন আমরা তো মোটামুটি বললাম, অর্থাৎ তুমি এমনও করতে পারো, ও যেটা বললো সপ্তাহে একটা টাইম রাখতে পারো। আর ধরো আমি যদি বলি, তুমি এটাও করতে পারো বাংলা ইংলিশের ক্ষেত্রে, স্পেশালি not ICT, বাংলা ইংলিশের ক্ষেত্রে ধরো ইন কেস এই এখন থেকে আজকে থেকে 20 থেকে 18 দিন পর তোমার টার্ম এক্সাম, তাহলে তোমার মধ্যে 20 দিন আছে, তুমি এখন সায়েন্সের সাবজেক্টটা আগে গুছাও, রিভিশন দিবা আর what ever gap fill করবা, it's totally up to you. But Bangla English ICT এগুলো তুমি এখন থেকে ধরো 15 থেকে 20 দিন আগে ধরবা। বাংলা ইংলিশ সরি আইসিটি তুমি প্রথম থেকেই পড়ো, বাংলা ইংলিশে তুমি আগে দেখো এখানে কি কি আছে, তারপর তুমি মোটামুটি 70 to 80% এই টাইমে টানা পড়তে থাকো, এবং যখন এক্সাম একদম কাছে চলে আসবে তখন হয়তো বাকি চ্যাপ্টারগুলো পড়লাম, এটা করা যায়। ইংলিশের ক্ষেত্রে আমার মনে হয় না তোমার খুব বেশি টাইম দিতে হবে, স্পেশালি ফার্স্ট পার্টে। বাংলার ক্ষেত্রে তো কিছু টাইম দিতে হবে, তাহলে তুমি মোটামুটি আমি বলতে চাচ্ছি তুমি একটা উইকের মধ্যে সার্টেন টাইমেও পড়তে পারতেছো, মোটামুটি একটা স্বল্প টাইম হলে চলবে বাংলা ইংলিশ এবং আইসিটি। আর স্পেশালি বাংলা ইংলিশটা তুমি এক্সামের আগে আগে করে পড়তে পারো, তবে অবশ্যই এক সপ্তাহ আগে না, 15-20 দিন আগে পড়লে ভালো। এখন সবকিছু তো বললাম তোমার কি করা উচিত, এখন just out of context but এটার সাথে কিছুটা রিলেটেড, সেটা হচ্ছে আমি কি করছি এবং তাসনিম কি করছে, জাস্ট এটা জানবো যাতে তোমাদের একটু ক্লিয়ারেন্স থাকে, কারণ আমি হয়তো একটা ডিফারেন্ট জিনিস করছি, ও একটা ডিফারেন্ট জিনিস করছি, কিন্তু মোটামুটি আমাদের আউটপুট তো সেম আসছে, অর্থাৎ strategy different but output kind of same.
হুম হুম।
So এই ক্ষেত্রে তোমার স্ট্র্যাটেজি ডিফারেন্ট হতে পারে বাট আউটপুট যে সেম হতে পারে এটা কিন্তু কি বোঝাই যায়। যেমন ধরো আমি কি করছি, আমি ফার্স্টে বলি আইসিটি আমি একদম প্রথম থেকেই পড়ছি, সংখ্যা পদ্ধতি, তারপর প্রোগ্রামে এগুলো ভালো মতো শেষ করে রাখছিলাম, এবং বাকি যে থিওরিটিক্যাল চ্যাপ্টারগুলো আছে সেগুলো হচ্ছে তোমার জাস্ট টেস্ট পেপার দেখছি, এমসিকিউ সলভ করছি, এগুলো হচ্ছে প্রথম থেকে। বাংলা ইংলিশের ক্ষেত্রে কি করতাম, একদম ফ্র্যাঙ্কলি যেটা সত্য কথা সেটাই বলবো, সেটা হচ্ছে আমার 4 দিন পর এক্সাম, আমি বাংলাটা 4 দিন আগে পড়তাম কোনো কথা ছাড়া। অর্থাৎ আমার 4 দিন পর মিড টার্ম এক্সাম শুরু হবে, 4 দিন আগে আমি দেখতাম বাংলা এই সিলেবাস আছে, আমি এর আগেও জানতাম না বাংলা সেকেন্ড এবং ফার্স্টে কি সিলেবাস আছে। এখন এটা ব্যাপার আছে, ধরো আমি 4 দিনে বা 5 দিনে পড়লাম, এখন তোমার এমন হইতে পারে এই 5 দিন তোমার ইমেন্স প্রেশার হয়ে যাচ্ছে বাংলা সেকেন্ড আর ফার্স্ট শেষ করা, তো তখন তো তুমি আসলে 5 দিন আগে শেষ করতে পারবে না। তাহলে তো তোমার আসলে সিচুয়েশন বা ক্যাপাসিটির উপর ডিপেন্ড করে তোমার থেকে ডিসিশনটা নিতে হবে। আবার দেখো যখন আমার একদম এইচএসসি এক্সাম চলে আসছে, you can believe literally আমি যে বা ইংলিশে যে সিলেবাসটা আছে, ইংলিশে যে এই এই টপিকগুলো আছে, আমি এইচএসসি এক্সামের সম্ভবত 15 থেকে 20 দিন আগে জানছি ইংলিশে লিটারেলি এই টপিকগুলো আছে বা এই সাবজেক্টে এই যে কন্টেন্টগুলো আছে, মানে এগুলোই পরীক্ষাতে আসবে। আমি লিটারেলি 15 থেকে 20 দিন আগে পুরোপুরি ভালো মতো জানছি। তাও কখন জানছি, যখন আমি উদ্ভাসে মডেল টেস্টে ভর্তি হয়েছিলাম, তখন দেখতেছি তোমার উদ্ভাসে আমার এক্সাম দেওয়া লাগতেছে, তো আমি কেউ হুট করে না পড়তে দিতে পারি না এক মাস আগে বা যে ফাইনাল এক্সামগুলো হয় বাংলা ইংলিশে, ওইখানে এক্সাম দিতে গিয়ে আমার মোটামুটি এই জিনিসগুলো, এই যে এই টপিকগুলো আসবে সেগুলো ক্লিয়ার হয়েছিল। অর্থাৎ আমি মোটামুটি বলা যায় বাংলা ইংলিশের ক্ষেত্রে খুবই খুবই একদম লাস্ট টাইমে গিয়ে তোমার ভালো মতো টাইমটা দিছি, বাট আইসিটির ক্ষেত্রে প্রথম থেকে পড়ছি। আর তাসনিমি হয়তো ডিফারেন্ট, ও যেটা করছে ও যদি বললে ভালো হয়।
হ্যাঁ, আমি একটু ভিন্নতা আছে আমার, কারণ আমি প্রথম থেকেই তোমার একটু একটু করে দেখে রাখছিলাম আর কি। কারণ ওই যে আমার ভেতরে ওই ভয়টা ছিল যে শেষ দিকে অনেক ভালো করে পড়লেও শেষ করতে পারবো কিনা। তো প্রথম থেকে তোমার অল্প অল্প করে জিনিসটা সপ্তাহে যেটা বললাম 2 দিন কি 3 দিন এভাবে অল্প অল্প করে দেখে রাখছিলাম, এই জন্য আর পরে খুব একটা সমস্যা হয়নি। আর বাংলা ফার্স্ট পেপারের ক্ষেত্রে যদি একটু বলি, তোমার সব থেকে সমস্যা হবে তোমার রাইটিং স্পিড। তোমার যদি হাতের লেখা দ্রুত করতে পারো তাহলে এখানে সমস্যা হবে না। আর সৃজনশীলগুলো অবশ্যই তোমার প্যারা প্যারা করে লিখবা, যেমন খ 2 নাম্বার, তাইলে 2টা প্যারা হবে, গতে 3টা, ঘতে 4টা, এই সিকোয়েন্স মেনে চললে আশা করি খুব একটা প্রবলেম হবে না। তো তুমি দেখবা যে তুমি কোনটাতে কমফোর্টেবল। তুমি যদি তোমার সারাউন্ডিংস খেয়াল করে দেখো যে তোমার বন্ধুরা, যে তোমরা যারা একসাথে থাকো, ওরা নিয়মিত কিছু কিছু পড়তেছে, এটা চাইলেও করতে পারো, বা ও যেটা বললো একদম কম সময় পড়ছে, তার ও পারছে, এর মানে কিন্তু এই না যে তুমিও এটাতে তুমি পারবা, পারতেও পারো নাও পারো, মানে নিজের ক্যালিবারটা বুঝে তুমি আগাও। বাট সবার একটাই কথা যে অবহেলা করা যাবে না কোনো মতে, যে একদম পরীক্ষার আগের দিন একটু দেখে যাব খুব ভালো মার্ক পাবো, এইটা করার কোনো সুযোগ নাই।
হ্যাঁ, এটা করা যাবে।
তো তোমরা হচ্ছে আমরা আমাদের কথাগুলো শেয়ার করলাম আর কি, এবং তোমরা যেটা ভালো মনে করো, যেটা নিজের জন্য সুবিধা এটা করো, বাট কোনো মতে অবহেলা নয়, যথেষ্ট গুরুত্ব সহকারে এই সাবজেক্টগুলো ইনশাল্লাহ তোমরা পড়বে এবং HSC তে ইনশাল্লাহ খুব ভালো একটা মার্ক সিকিউর করবে।
হ্যাঁ, আর তোমার অবশ্যই মনে রাখবা দিন শেষে বাংলা ইংলিশ আইসিটি কেন ম্যাটার করতেছে, অবভিয়াসলি ফর জিপিএ আমাদের 80+ লাগবে। সো আমরা এটা এইভাবে সাজাবো, আমার হার্ডকোর বা নিয়ারলি 100 বা ওরকম মার্কস পাওয়ার তো আসলে দরকার নাই বাংলায়। তুমি নিয়ারলি 100 পেয়ে আসলে কি করবা? I don't think so তোমার যারা মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং এনথুসিয়াস্ট আছে ওদের ক্ষেত্রে খুব বেশি কাজ লাগবে। তো তোমরা টার্গেট করবে আমি মার্কস পাবো, ভালো মার্কস পাবো, কিন্তু আমার তো 100 টার্গেট করে প্রতিদিন বাংলা ইংলিশ পড়তে হচ্ছে না, একদম জোর একটা টার্গেট হচ্ছে। সো অবহেলা একদমই করা যাবে না, আবার খুব বেশি প্রেশার দিয়েও পড়া যাবে না। একটা মিড রেঞ্জে রেখে নিজের সিচুয়েশনের উপর ডিপেন্ড করে বাংলা ইংলিশ আইসিটির সিলেবাসটা সাজাবা। আর অবভিয়াসলি ইংলিশের ক্ষেত্রে এডমিশন এবং এইচএসসি তে ভালো একটা ডিফারেন্স আছে। I mean medical এডমিশনের ক্ষেত্রে দেখবা টপিকগুলো কিছু কিছু ডিফারেন্ট ইংলিশের ক্ষেত্রে। যারা একটু এগিয়ে থাকতে চাও, আমার মনে হয় এডমিশন টাইমে তুমি ইংলিশের ক্ষেত্রে একটু টাইমটা কম পাবা, অর্থাৎ ইংলিশে তুমি খুব বেশি টাইম দিতে পারবা না। আমরা 100% ইংলিশটা কমপ্লিট করে মেডিকেল এডমিশন আসলে অ্যাপিয়ার করতে পারি না। That's why তুমি ফার্স্ট ইয়ারে কি করবা, ফার্স্ট ইয়ারে হচ্ছে একদম প্রথম থেকে যেহেতু এখন আসো, একটা সাজেশন থাকবে কিছুটা হলেও মেডিকেলের জন্য ইংলিশটা আগায় রাখো। Maybe this will be very helpful for you for your future or admission test. সবাইকে আল্লাহ হাফেজ।
Best of luck.